ঐক্যের প্রতিনিধি দৃঢ়তার সাথে এই পক্ষে অবস্থান নিয়েছেন। আমাদের ঐক্য মুক্তিযুদ্ধের সপক্ষে ঐক্য জনগণের সামনে দৃশ্যমান হয়েছে। এই তো আমাদের ঐক্যের জায়গা। সুতরাং আমি মনে করি এই ধরনের ঐক্যের পথ চলা আরো আসবে। বিশেষ করে এইবার যে স্বৈরাচারের পতন ঘটিয়ে আমরা গণতন্ত্রের পদযাত্রা করছি, বারবার বলছি, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার আগে ওই কাজটি করেন, ঐক্যমত্য করি একসাথে যাই, একটা সার্বভৌমত্ব পার্লামেন্ট করি, পার্লামেন্টে ভালো প্রতিনিধি যাতে আসতে পারে সেই চেষ্টা করি। এইটা বাদ দিয়ে কালক্ষেপণ মানে হলো ওই পতিত স্বৈরাচারকে সুযোগ করে দেওয়া। কালক্ষেপণ মানে হলো সরকার লেজে গোবরে করে ফেলবে, এই অগণতান্ত্রিক শাসনে বেড়ে ওঠা অপশক্তির সুযোগ নেবে, সাম্প্রদায়িক অপশক্তির সুযোগ নেবে। কালক্ষেপণ মানে হলো আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী দেশ, রাজনৈতিক কারণে যারা প্রভাব বিস্তার করতে চায় তারা আমাদের গণতন্ত্রের পদযাত্রাকে অন্য পথে নিয়ে যেতে পারে। সুতরাং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানিয়ে এই কথাই বলতে চাই, আসেন গণতন্ত্রের পথ চলায় ঐক্যবদ্ধভাবে আমাদের যতটুকু আছে ঐক্যবদ্ধভাবে পথ চলবো এবং গণতন্ত্র নিষ্কণ্টক করা না হওয়া পর্যন্ত আমাদের যাত্রা অব্যাহত থাকবে, এই আহ্বান জানিয়ে এবং আমাদের দলের পক্ষ থেকে সেই পদযাত্রায় আমাদের একই সাথে পথ চলবো সেই অঙ্গীকার ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।